এক বনের মধ্যে এক শিকারী জালের ফাঁদ রেখেছে, জাল বিছিয়ে রেখেছে শিকার করার জন্য। তো জাল বিছিয়ে রাখার পরে ও শিকারি বাড়ি চলে এসছে জাল বিছিয়ে। কিছুক্ষণ পরে ওই জালের মধ্যে একটা কবিতর আর একটা কাউয়া, যে কালো কাউয়া কাউয়া হয় না, কাইয়া কাইয়া কাউয়া, এরা কিন্তু ওই ফাঁদে পড়ে গেছে, ওই যে জালের মধ্যে আটকে গেছে। কবিতর টেনশনে আছে, কাউয়া ও গলা বড় জোরে জোরে কা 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 করছে। কবিতর বলছে কাইয়াকে, কাউয়াকে, আই তোমার কা কা করে চিল্লাচ্ছিস কেন? আহ কালা কাইয়া, তোর টেনশন কি? তো কাইয়া বলছে কেন, আমি ফাঁদে পড়ে গেছি, টেনশন নাই মানে? তো বলছে তুই জানিস না রে কাউয়া, টেনশন তো তোর থেকে আমার বেশি। কাউয়া বলছে কেন? তো বলছে তুই কাইয়া, ও কালো কাওয়া, তুই হারাম আর আমি হচ্ছে হালাল। এ ফাঁদওয়ালা এ কোনো জাহেলের ফাঁদ নয়, এটা হচ্ছে মোল্লার ফাঁদ। এ যখন আসবে তোকে ছেড়ে দেবে আর আমাকে নিয়ে যাবে, দেখ কেটে খাবে। তাহলে তোর টেনশন কিসের রে কাওয়া? তো কাওয়া বলছো কবিতর ভাইয়া, ये मुल्ला का फांद है, इसने लिए मेरी टेंशन बढ़ गया। जे को जाहिल को फांद है होता तो कोई टेंशन नहीं होता, वो जो मुल्ला का फांद है ना, वो तुमको और हमको ले जाकर दोनों को हलाल फतवा दे देगा, इसने लिए मैं टेंशन कर रहा था और का का करे चिल्ला रहा है कबूतर भैया।